দিতে পারবো কিনা জানি না, তবে তোমায় আগলে রাখবো, খুব করে যত্নে রাখবো, বুকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখবো। শুনেছি অভাবে নাকি ভালোবাসা জানালা দিয়ে পালায়। অভাব অনটনের ছোট্ট সংসারে তুমি আদর আর যত্নে পোষ মানবে তো? তোমায় মাথায় তুলে রাখতে পারবো না একদম। তার মানে এই না, তার মানে এই না যে তোমায় মাটিতে রাখবো। তোমার আশ্রয় আমার বুকে, আমার বুকের বাম পাশে, ডান পাশে, আমার বুকের সমস্ত জায়গা জুড়ে তোমার আশ্রয়। তোমাকে সুখী করতে পারবো কিনা তার নিশ্চয়তা দিচ্ছি না, তবে দুঃখের কালো ছায়া তোমার জীবনে আসতে দেব না আমি। অন্তত এতটুকু নিশ্চয়তা দিতে পারি। তুমি আমার হলে পৃথিবীর কোনো দুঃখ, কষ্ট, হতাশা, না পাওয়ার আক্ষেপ, মাইগ্রেন, একাকিত্ব, নিঃসঙ্গতা সব ঘুচে যাবে। তুমি আমার কাছে শুধু তুমি নও, তুমি আমার কাছে সম্পদ, যে সম্পদ নিয়ে গর্ব করা যায়। তোমাকে পেলে এইসব দুঃখের দিনগুলো খুব সহজে কাটানো যায়, ভোলা যায় সবকিছু। তোমাকে রাজপ্রাসাদে রেখে অবহেলায় ফেলে রাখবো না। মনের এই ছোট্ট কুড়ে ঘরে হবে তোমার বসবাস, আর এই ঘরের রানী হবে তুমি, আমি হব রাজা। কোনো মিথ্যে প্রতিশ্রুতি নয়, নয় কোনো মিথ্যে প্রলোভন। তুমি আমার হলে তোমাকে অন্তত অবহেলা অনাদরে ফেলে রাখবো না। জীবনের সব দুঃখ, কষ্ট, হতাশা, না পাওয়ার আক্ষেপ সব নিয়ে এসেছি। তোমাকে কাছে পেয়ে না হয় সব ভুলে যাব। তোমাকে নিজের করে পাওয়াই আমার একমাত্র সুখ, আর সেই সুখ আমি সারা জীবন পেতে চাই। অল্প অল্প করে নয়, তোমাকে চিরদিনের জন্য নিজের করে পাওয়াই আমার নিশ্চয়তা চাই। আমি যেন পুরো পৃথিবীকে চিৎকার করে বলতে পারি, ভালোবেসে আমি ঠকিনি, আমি জয় করেছি আমার ভালোবাসার মানুষটাকে। তোমাকে পেলে আমার আফসোস কিংবা দুঃখ পাওয়ার জায়গা কোথায় বলো?